Putul kitchen with village ফুডে সবাইকে স্বাগত। আজ আমি দেখাবো ভুট্টা দিয়ে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার কী করে তৈরি হয়, সবাই জানেন ভুট্টা দিয়েই তৈরি হয়। সেইটা আমি আজকে দেখাবো কিভাবে ভুট্টা দিয়ে কর্নফ্লাওয়ার তৈরি করে। প্রথমে আমি ভুট্টাটাকে ছাড়িয়ে নেব। এইভাবে ছাড়িয়ে, কর্নফ্লাওয়ার তো আমরা বাজারে কিনি অনেক দাম দিয়ে, বাড়িতে যদি তৈরি করে কোনো জিনিস বানানো যায় তার থেকে আর ভালো জিনিস আছে কি? কর্নফ্লাওয়ার দিয়ে তো অনেক কিছু তৈরি করতে হয় বাড়িতে। এইভাবে নিয়ে ফার্স্ট পরিষ্কার করে নিলাম, নিয়ে দানাগুলো এইভাবে ছাড়িয়ে নেব। এইভাবে ছাড়িয়ে নিচ্ছি দানাগুলো। এগুলো ছাড়ানো হয়ে গেল। এবারে এগুলো ভিজিয়ে রাখবো। ভিজিয়ে দেওয়া সাত আট ঘন্টা ধরে ভিজিয়ে রেখে তারপরে দেখাবো কীভাবে কর্নফ্লাওয়ার তৈরি করা যায়। এইভাবে ছাড়িয়ে নিলাম। এটা সাত আট ঘন্টা ভিজবে, ভেজার পরে তারপরে দেখাবো কীভাবে কর্নফ্লাওয়ারটা তৈরি করছি। আমি আট ঘন্টা এটাকে ভিজিয়ে রেখেছিলাম দানাটাকে। ভিজিয়ে এবারে এটা মিক্সি মেশিনে দিয়ে পেস্ট করে নিয়ে আসবো। ভুট্টা থেকে কর্নফ্লাওয়ার করে আপনাদের দেখাবো কীভাবে কর্নফ্লাওয়ারটা তৈরি করা যায়।
বেশ খানিকটা জল দেবো, জল দিয়ে এটাকে পেস্ট করে নিই। পেস্ট করে নিয়ে এলাম। এখন এটা ছেঁকে নেবো। এইভাবে এটা ছাঁকতে থাকবো যতক্ষণ না এই যে হলুদটা সাদা হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে এটা আমি ছাঁকবো। একটু একটু করে জল দেবো। এই যে লিকুইডটা এইভাবে পড়বে, এটাকে বার করে নিলাম, নিয়ে একদম সাদা হয়ে গেছে। তবে এটা আমি ফেলবো না, এটা আমি গাছে ফাছে গোড়ার ফোড়ায় দিয়ে দেবো। সমস্তটা বার করে নিয়েছি, নিয়ে এটা আমি আরেকবার ছেঁকে নেবো। এখনই কেমন বসে গেছে। একটা পাতলা কাপড় নিয়ে তাতে আরেকবার ছেঁকে নেবো।
এইভাবে ছেঁকে নেব। এইভাবে এটাকে পুরো ছেঁকে নিলাম। ভেতরে আরও কত পড়ে আছে, এগুলোকে এইগুলোকে ছেঁকে বার করে নিলাম। এটা এক ঘন্টার মতন আমি এইভাবে রেখে দেবো, তারপরে আপনাদের দেখাবো। ঢাকা দিয়ে আমি এখন ঢাকাটা খুলে জলটাকে ওপর থেকে নামিয়ে দেব। এটা বসে গেছে। এটা এবারে রোদ্দুরে দিয়ে শুকনো করে নেবো। এটা একটু রোদ খাইয়ে শুকনো করে নিয়ে তারপরে আবার দেখাবো। এটা আমি রোদে এখন শুকিয়ে নিয়ে এসেছি। নিয়ে এসে এটা থেকে আস্তে আস্তে তুলে, বাহ কি সুন্দর উঠে যাচ্ছে।
এইভাবে তুলে নিয়ে তারপরে এটা মিক্স মেশিনে আরও গুঁড়িয়ে নেব। হ্যাঁ, কর্নফ্লাওয়ার হয়ে গেছে, এটা থেকে কর্নফ্লাওয়ার হয়ে, এই কর্নফ্লাওয়ার আমরা কত জিনিসে আমি ব্যবহার করতে হয়, বাড়িতে থেকে যদি এভাবে তৈরি করা যায় তাহলে তো খুবই ভালো কথা। এইভাবে মেশিনে দিয়ে এটাকে গুঁড়িয়ে নেব। কর্নফ্লাওয়ারটা আমার এখন তৈরি হয়ে গেছে। আমি একদম মেশিনে মিক্সি মেশিনে গুঁড়িয়ে নিয়ে এসেছি। দেখুন একদম কর্নফ্লাওয়ারটা একদম সুন্দর কর্নফ্লাওয়ার। আমার এই কর্নফ্লাওয়ারটা যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এটা দেখে সবাই বানাই বানিয়ে ফেলুন, এত সুন্দর বাড়িতে কর্নফ্লাওয়ার বানান। আপনারা কিনে খাওয়ার থেকে বাড়িতে এভাবে তৈরি করলে অনেকটাও হবে, আবার এটা অনেক দামের জিনিস তো। এইভাবে কর্নফ্লাওয়ারটা আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি।